যতই মাস্টার হও না কেন, ডাক্তার হও না কেন, ব্যারিস্টার হও না কেন, তুমি মাওলানা হও না কেন, মুফাসসির হও না কেন, তুমি যাই হও না কেন, একদিন না একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। একদিন মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। আই মুসলমান, আজকে তুমি মৃত্যুকে ভুলে গিয়ে আজকে তুমি মন চাহে জিন্দেগি পার করছো। তুমি কি একবার চিন্তা করো না, কত বাবা চলে গেল কবরে, কত মা চলে গেল কবরে। একদিন আমার আপনার একদিন চলে আসবে মৃত্যু, সেই দিন কেউ বাঁচাতে পারবে না। কেউ বাঁচাতে পারবে? আজ এখানে মনে করুন কেউ অসুস্থ হলো, এই যে হাদিউজ্জামান সাহেব মনে করো যে অসুস্থ হয়েছে, আল্লাহ তাকে সুস্থ রাখো, গাড়ি করে তাকে সোজাপুর হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে বললো না, এখানে হবে না, চলো মালদাতে চলো। মালদার ডাক্তার বললে এখানে ট্রিটমেন্ট নেই, চলো বহরমপুর। বলে বহরমপুরের ট্রিটমেন্ট নেই, চলো মালদা, মানে চলো চলো কলকাতা। কলকাতার ডাক্তার বললে এখানে কোনো ট্রিটমেন্ট নাই, কিন্তু জানটা তার আছে, তোকে বাঁচাতে হবে, চলো ব্যাঙ্গালোর চলো। ব্যাঙ্গালোর বললো এখানে কোনো ট্রিটমেন্ট নেই, চলো ভেলোর চলো। ভেলোরও কোনো ট্রিটমেন্ট নেই, টাকা আছে বাবার, চলো ইংল্যান্ড, আফ্রিকা, যেখানেই সুস্থ হয়ে উঠবে সেই জায়গায় ডাক্তার দেখাতে থাকবে। কিন্তু এই বাখরপুরের এই মাটিতেই যদি মৃত্যু হয়ে যায়, সুজাপুর হসপিটাল পর্যন্ত এই জোরে বলেন নিয়ে যাবে? যদি নিয়ে যায় তো লোকে পাগল বলবে না? লোকে পুরোপুরি পাগল বলবে। জি, যতক্ষণ এই জান আছে ততক্ষণ তার ট্রিটমেন্ট আছে। জান চলে গেলে আপনার আমার কোনো বা আর কেউ জান দিতে পারবে? জোরে বলেন, কোন হেলথ পারবে না, কোন হসপিটাল পারবে না, কেউ পারবে না। একদিন এই দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে চলে যেতে হবে অন্ধকার কবরে। সেই অন্ধকার কবরে কারা কারা যাব না হাত তুলি তো? জি, সবাই যাবে। এই যাবে কথা সবাই বলছে, কিন্তু কেউ একবারও ভাবছে না যে কবরে গিয়ে থাকবো কেমন করে, কবরে থাকবো কেমন করে, এই চিন্তা ভাবনা কেউ করে না। শুনে নিন কবি কি বললেন। কি করিলাম এই দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, কি করিলাম এই দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, দুনিয়ারি মহব্বতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া। দুনিয়ার মায়া মহব্বতে পড়ে আজকে সব ভুলে গেছি, মনে হচ্ছে মরতেই হবে না। একবার চিন্তা করি কি বলছে, কি করিলাম এ দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, কাল বাবাড়ি কাল বা ঘর কাল কি, যখনই চলিয়ে যাবে প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে সোনার খাঁচা হতে, সোনার খাঁচা কবরেতে শোয়াবে। কি করিলাম এই দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, বাইরে আবার সবাই আসবে ছাড়িয়া, অন্ধকার কবরের ভিতর রাখিয়া। কি অন্ধকার কবর, সাদা কাফন পরিয়ে দিয়ে যখন মানুষকে রেখে নেয়, কত পিঁপড়া কত সাপ কিছু কিলবিল কিলবিল করছে কবরের ভিতরে। এই সুন্দর বডিকে কুড়ে কুড়ে খাবে, মাথার মগজ মগজকে খেয়ে নেবে, মাথার মগজের ভিতরে মাথার খুলির ভিতরে আপনার সাপ ইত্যাদি সেখানে জায়গা বাসা বাঁধবে, নাক দিয়ে ঢুকবে, কান দিয়ে বের হবে। কি সমস্যার জায়গা, ওই জায়গাটাকে একবার ভাবি। কি করিলাম এ দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া, বড় বাড়ি বড় ঘর রাখিয়া সাড়ে তিন হাত জায়গায় রইলাম পড়িয়া, কি করিলাম এই দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া। কবরকে স্মরণ হচ্ছে না হচ্ছে না? এই কবর, কবর, হাদিজুর ভাই, কবর, কবর, আরবিতে বলে ক বা রা কবর। ওই কবরে যেতে হবে। আজ কবরকে ভুলে গেছি। মুসলমান কবরকে ভুলে গেছে। একদিন মৃত্যু হয়ে যাবে, ওই মৃত্যু মৃত্যুর পরে আর কোনো আমল করার আর কোনো সময় থাকবে না, কোনো পথ নেই, কোনো রাস্তা থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, মাম্মাতাল ইনসান ইনকাতাআ আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করবে মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা আমল তার বন্ধ হবে না। কটা আমল বন্ধ হবে না? জোরে বলে, তিনটা আমল বন্ধ হবে না। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হবে। প্রথম নম্বর হলো সাদাকাতুন জারিয়াতুন, নাম্বার দুই আও ওয়ালাদুন সালিহুন, নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। আমার ভাইরা, আজকে ইংলিশ মিডিয়ামে ছাত্রকে আমরা আজ ইংলিশ মিডিয়ামে নিজেদের ছোট্ট ছোট বাচ্চাগুলোকে পড়ানোর জন্য আজকে কতই না কি করি। জি, ইংলিশ মিডিয়ামে পড়া পাঁচশো টাকা ভর্তি ফি, চারশো টাকা বই, নশো টাকা, দুশো টাকা আরো ইত্যাদি খরচ, এগারোশো টাকা মোট খরচ করে স্কুলে পাঠিয়ে দিই। সকালবেলায় উঠে মা তাড়াতাড়ি করছে, বেটা স্কুল যেতে হবে, তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে দিয়ে, চোখ মুখ ধুয়ে দিয়ে রাস্তার ধারে আছে, গাড়ি আসলো, হুঁ করে চলে গেল ইংলিশ মিডিয়াম। বাচ্চা স্কুলে গিয়ে খুব সুন্দর করে A for apple, B for ball, C for cat, তাই না? কি সুন্দর পড়ে চলে আসলো। আর ছড়া শিখলো, কি সুন্দর ছড়া শিখেছে, জনি জনি ইস পাপ্পা, কি সুন্দর ছড়া। আরো ছড়া বাংলাতে শিখেছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মাও, হীরা দাদার মড়মড়ি খান, ঠাকুর দাদার ভোগ, বাম্পার। আর এই শিখিয়ে বাড়িতে চলে এসেছে। মা বলছে, বেটা কি শিখেছিস বল? মা আজকে আমাদের ম্যাডাম, শিক্ষক শিক্ষিকা এইসব শিক্ষা দিয়েছে। মা বাবা, মা একদম বললেন, শোনার পরে একবার ডাকছে শ্বশুরকে, একবার ডাকছে শাশুড়িকে, একবার ডাকছে যাকে, একবার ডাকছে বান্ধবীকে, একবার ডাকছে বাড়িওয়ালাকে। এইভাবে ডেকে বলছে, দেখো আমার ছেলে কি সুন্দর শিখেছে, বাহ কি সুন্দর। জেনে রাখবেন, যতই এ ফর আপেল করুক, জনি জনি এস পাপ্পা করুক, আর যতই সে আতা গাছে তুতা পাখি করুক না কেন, একটা নেকিও পাবেন না আপনি। আপনার মর্যাদা বুলন্দ হবে না, আপনার মর্যাদা উন্নত ঘটবে না, একটা নেকিও পাবেন না। আপনার ছেলে যদি আলিফ পড়ে, আল্লাহ পাক আপনার আমলনামাতে দশটা নেকি লিখে দিবেন। যদি বলুন সুবহানাল্লাহ। জি, কিন্তু আজ কোরআন পড়নে ওয়ালা খুব কম পাওয়া যাচ্ছে। আলতাফিয়া মাদ্রাসাতে গয়েশবাড়ি, চাষপাড়া, সুজাপুর মিলে প্রায় একশো চল্লিশটা ছেলে এখন মাদ্রাসাতে পড়ছে, শুধু গয়েশবাড়ি চাষপাড়া। কোনদিন এত ছেলে গয়েশবাড়ি ভর্তি হয়নি, এই বছর আলহামদুলিল্লাহ ভর্তি হয়েছে। জানি না তারা একটু বুঝেছে। হঠাৎ পাড়াতে, এই হঠাৎ পাড়াতে এই ছেলেটার নাম কি? আছে না চলে গেছে ঘুমাতে? দিলদার ঘুমাতে চলে গেছে? কই দিলদার? হ্যাঁ দিলদার আছে। এই দিলদার হাফেজ হচ্ছে না মাওলানা হচ্ছে? মাওলানা হচ্ছে। একটা ছেলেকে দেখা যাচ্ছে। যেটা রাখবেন, এই যে একটা লাইট, এই লাইটটা জ্বলেছে বলে অন্ধকার দূর হয়ে গেছে। একটা হাফিজ, একটা মাওলানা যদি এখানে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফিজ মাওলানার কারণে আল্লাহ অনেক রকম সমস্ত রকম খারাপই আল্লাহ পাক দূর করে দেন। কিন্তু মানুষের অনেক মনের মানুষের নেচারটা এত নিচুতে গেছে, মানে মাওলানা আর হাফেজ হওয়ার পরে মাত্র ছ হাজার টাকা বেতন, সংসার চলবে কি করে? আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, শুনুন, আমি মাওলানা জামিরুল ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাওলানা বানিয়েছে। আমার গ্রামের লোকরা হাসতো, আমার বাপ মাকে বলতো, আয় রে, একেবারে বেকার করে দিলে ছেলেটাকে। আল্লাহর রহম ও করম, আমার বাপ মায়ের নেক দোয়া ছিল, আল্লাহ পাকের রহম ছিল। জি, সাত লাখ টাকা দামের গাড়িতে ঘুরি, জি, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা বলেছিল তাদের থেকে আল্লাহ ভালো রেখেছেন, সম্মান দিয়েছেন। আমার বাবা মাকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। জি, একজন মাস্টারের যারা সম্মান, তার থেকে একজন আলেমের সম্মান। আর আলেম কত দাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি নিজে বলে দিয়েছেন, একজন আলেমে দ্বীন এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, ফজরের নামাজে উঠবে, আর এক হাজার আবিদ সারা রাত্রি ইবাদত করবে। আল্লাহ রাসূল বলেছেন একজন আলেমের ঘুম আল্লাহর কাছে উত্তম। জোরে বলো সুবহানাল্লাহ। একজন আলেমের দ্বীনের দিকে তাকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের গুনাহ মাফ করে দেবেন। একজন আলেমের সঙ্গে হাত মিলালে আল্লাহ পাক হাতের গুনাহ মাফ করে দেবেন। একজন আলেমের সঙ্গে মহব্বত রাখলে এই মহব্বতের কারণে এই আলেমের সঙ্গে আল্লাহ পাক আপনাকে জান্নাতে দিবেন। অনেক মামুন, অনেক ভাই আছেন এখানে, আলেম ওলামাদেরকে নিয়ে ছিট ছিট করে খান আপনারা। কেমন করে? এই আলেম ওই বললো, এই আলেম বললো, মানে না সে মানে না, এই বিভিন্ন কথা বলবো। একজন আলেম আপনার মৃত্যুর, আপনার বিবাহ সময় আপনার বিবাহ পড়ায়, আপনার বাবা মারা গেলে একজন আলেমে দ্বীন আপনার বাবার জানাজার নামাজ পড়ায়। আলেম, একজন আলেম কে জানেন? একজন আলেম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, আত্মীয়। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু আজ এই আলেমে দ্বীনকে আমরা বানাতে চাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, একজন হাফেজে কোরআন কেউ যদি বানাতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে তার মাথাতে নূরের পাগড়ি পরানো হবে, তার পিতামাতার মাথায় নূরের পাগড়ি পরানো হবে। যারা ওই হাফেজে কোরআনকে মহব্বত করবে, আল্লাহ পাক তাদেরও মাথায় নূরের পাগড়ি পরিয়ে দেবে। এ মুসলমান, আজকে আমরা হাফেজে কোরআনদের সাথে মহব্বত করতে পারি না, ইমাম সাহেবদের সঙ্গে মহব্বত রাখতে পারে না। জিন্দেগিতে বেঁচে থাকতে আপনি হাফেজে কোরআনদের সঙ্গে মহব্বত রাখুন, তাদের আলোচনাগুলো শুনে নিজেদের জীবনে বাস্তবায়িত করুন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে। আল্লাহ কবুল করবে। এই যে রহমতের মজলিসে বসেছেন, জিন্দেগিতে কোনো আমল কবুল হয় নাই হয়তো, আজকে সুন্দর বিছানাকে ছেড়ে আপনি এই যে ঠান্ডাতে বসেছেন, হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই জায়গার ওসিলাতে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেকজন আছে জালসা বিরোধী করে, আছে না নাই? হঠাৎ পড়ে নাই? গান বাজালে ওর বিরোধিতা করার কোনো লোক নেই, কিন্তু কোরআন এবং হাদিসের কথা আলোচনার জালসা হবে, তার বিরোধিতা করার অনেক লোক আছে। আশরাফুল দা থাকে না? থাকে না মানে নাই মনে হঠাৎ পড়ায়। কারণ শয়তানে এমন তাদেরকে, শয়তান তার পিছনে এমন লেগেছে, এমন লেগেছে, ও নিজেই শয়তান হয়ে গেছে। ভালো কথা শোনার জন্য তার কানে যে পাওয়ার থাকা দরকার সে পাওয়ার নেই। সেই জন্য এইরকম মেহফিল হতে দেয় না, অনেক বিরোধিতা করে। মুসলমান শুনে রেখে দিন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই মাহফিলটাকে কবুল করেছে, কবরে যারা চলে গেছে আজকে তারা খুশি যে আজকে আমার পাড়া থেকে আমার মেয়েরা, আমার ছেলেরা, আমার পাড়া পাড়া প্রতিবেশী সবাই আজকে দোয়া করবে। কবরবাসী আজকে বিশাল খুশিতে আছে। জোরে বলুন সুবহান। ওই জায়গাটাকে আল্লাহ পাক কবুল করেন যে জায়গাতে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়। যে মুসলমান, আজকে আমরা মুসলমান নামে কাজে করে মুসলমান নেই। ঠিক বলছি না ঠিক বলছি? কাজে কর্মে মুসলমান নেই, কাজে কর্মে মুসলমান আজকে আমরা কাজে কর্ম কি আজকে বুঝতে পারি। তাহলে বুঝুন, খুব ভালো করে বুঝুন আজকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাজান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি জিনিসের উপরে। প্রথম নম্বর হলো ঈমান। এ মুসলমান, এমনও কিছু মুসলমান পাওয়া যায় তারা কালেমা পর্যন্ত জানে না। ঠিক না বেঠিক? হঠাৎ পড়া সবাই জানে, মাশাআল্লাহ। জি, আপনাদের নয়মোজাতে কোনো এক জায়গাতে আমি বিবাহ পড়াতে গিয়ে মাগরিবের আগে গেছি, বিবাহ পড়াতে গিয়ে বলছে কালেমা পড়ো, জামাই বাবু বাম্পার হয়ে সেজে চলে এসেছে। বুঝতে পারলেন না? চামাগ্রাম পরে কি গ্রাম আছে? হাড়োগ্রাম। ওই হাড়ো গ্রামের জামাই বাবু কি সুন্দর একদম পাগড়ি পরেছে। আমাকে ওই পাগড়ি দেওয়া হয়, পাগড়ি পরে পাঞ্জাবি পরেছে বললেন, এসে একবার বিবাহ সিস্টেম বসে গেছে। রে বাবু তুমি যাকে বিবাহ করতে এসেছো, এতটুকু এতটা দিল মোহরে তোমাকে বিবাহ করতে রাজি হয়েছে, তুমি কবুল বলবে। তার আগে তোমাকে বলবো কালেমাটা পড়ো। যখনই কালেমা পড়তে বলেছি, বুঝতে পারলেন, মুখটাকে নিচু করেছে, তার মুখটাকে উপরে উঠায় যাই কালেমা বলো। যত বলছি কালেমা বলো, তত তার মুখটা নিচে নেমে গেছে। মোড়ল সাহেব পাশে যায় না, যায় না, জোরে বলেন, মোড়ল সাহেব যায় না? মোড়ল সাহেব বলছে কালেমাটা বল না। পাশে আর এক মোড়ল সাহেব বলছে, মোড়ল সাহেব রাজস্থানে কাজ মাজ করে তো, আর প্রশ্ন করেন না, বুঝতে পারলেন? এবার আর এক মোড়ল বলছে, পাশ থেকে ওই মোড়ল বলছে, এই মোড়ল সাহেব মাগরিবের সময় হয়ে যাবে, যেতে হবে, তাড়াতাড়ি শেষ করেন কাজ। বললাম আমি ইমাম সাহেব আছি, আপনার থেকে আমার বেশি টেনশন আছে, দরকার হয় এখানেই নামাজ পড়বার, তাও ভালো কালেমা শুনবো। তখন ওই মোড়ল সাহেব বলছে, এই লাইলহাটা বল না, এই নাতি লাইলহাটা বল না। আর যখনই শুনেছে লাইলহাটা বল, আর একদম বুঝতে পারছেন, হ্যাঁ হাওড়া এক্সপ্রেস লাইলা মোহাম্মদ রাসূলুল্লাহ। ঠিক বললো না ভুল বললো? যদি বলে মুসলমানের ছেলেরা কালেমাটা সঠিকভাবে বলতে পারে না। এ মুসলমানের ছেলেরা, আজকে তুমি মুসলমান মনে পরিচয় দাও, মুসলমান পাড়াতেই থাকো, মুসলমানের নাম রাখো, গরুর মাংস প্রতিদিন তুমি খাও, শুধু তাই নয় জুমার দিনে নামাজ পড়ো, কিন্তু তুমি মুসলমান, তুমি কালেমা জানো না। ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, প্রথম নম্বর হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান, তুমি এই কালেমাটা জানো না, এই কালেমাটা তুমি শিখতে পারো না, তুমি মুসলমান, তুমি লাখ লাখ টাকা তুমি হিসাব করতে পারো, কালেমাটা তুমি জানো না। হঠাৎ পাড়ার মা বোনদের ভিতরে অনেকে আছে কালেমা জানে না, কালেমা তয়্যিবা কোনটা, কালেমা শাহাদাত কোনটা এটা জানে না, জি ও জানেই না। কিন্তু ও লাইন দিতে পারে লক্ষ্মী ভান্ডারের, লক্ষ্মী ভান্ডারের নাম লেখানোর জন্য পাঁচ ঘন্টা লাইন দিতে পারে। যে আল্লাহ এত আল্লাহ এত কিছু দিল, সেই আল্লাহ পাকের শুকরিয়া আমরা করতে পারি না। যে আল্লাহ আপনাকে আমাকে এত কিছু দিল, সে আল্লাহ পাকের আমরা শুকরিয়া আদায় করতে পারি না। পাঁচশো টাকার জন্য পাঁচ ঘন্টা লাইনে। মুসলমান কালেমাটা শিখবেন কখন? কালেমাটা শিখবেন কখন? কালেমা লা ইলাহা, জোরে বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুসলমান শুনে রেখে দিন, এই কালেমাকে কাল কিয়ামতের দিনে এক পাল্লায় রাখা হবে, আর এক পাল্লাতে আপনার সাত আসমান সাত জমিনকে এক পাল্লায় রাখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কালেমার পাল্লাটা ভারী করে দেবে। সুবহানাল্লাহ। এই কালেমাটা, এই কালেমা কি চায়? কালেমা পড়নে ওয়ালারা কখনো মিথ্যা কথা বলবে না। হঠাৎ পাড়াতে কেউ মিথ্যা কথা বলে না। জি, মিথ্যা কথা বলে? খুবই ভালো গো, মাশাআল্লাহ, সবাই সত্যবাদী। আল্লাহ পাকের নাম নাই কেউ মিথ্যে কথা বলবে? মুসলমানের ছেলেরা কালেমা পড়নে ওয়ালারা কখনো জুয়া খেলবে না। জুয়া খেলে? হ্যাঁ, জুয়া খেলনে ওয়ালা আছে না নাই? আচ্ছা, যারা জুয়া খেলে তাদের বাড়িতে শান্তি থাকে না অশান্তি থাকে? অশান্তি থাকে না? জুয়া খোরা বলে মৌলভী সাহেব দেখলে বলে এত সুন্দর করে সালামটা দেয় না, আসসালামু আলাইকুম হুজুর। অতি ভক্তি চোরের লক্ষণ, কথায় বলে না। মাঝে মধ্যে এই রাস্তা দিয়ে যেতে আমার ভয় লাগে। একবার ধরেছিল ওই কোনাতে, বাখরপুরে ওই বাইতুল ফান্ডে জীবনী করে যাচ্ছিলাম, ওখানে ধরেছিল, হাতে ছিল মা, কিন্তু হেলমেটটা যখন খুলে বললাম, তখন আমাকে টুপিটা দেখে সালামটা দিয়ে দিয়েছে। আরে যান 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 চলে যান। টুপি যদি না থাকতো না সেদিন পটল উঠতো, বুঝতে পারলেন? মোবাইলটা যেত, মোটর সাইকেলও যেত, জানও যেত। দুজন ছিল ওখানে ওই কোনাতে। তখন ওই জায়গাটাতে খুব খারাপ ছিল। ছিনতাই হয়েছে না হয়নি এই জায়গায়? এখনো হয়নি, এখন আর হয় না। মুসলমান, টুপির সম্মান আছে না নাই? চিল্লাই বলেন, টুপির সম্মান আরো আছে কি? গত পরশুদিন আমি মুর্শিদাবাদ গেছিলাম, ওখানে টুল ট্যাক্স একবারে জাল পেতে রেখেছে সরকার, ওখানে গাড়ি পের হতে হলেই টাকা লাগবে। চোদ্দ মাইল না আঠারো মাইল বলে, আঠারো মাইল একশো কুড়ি টাকা যা যেতে লাগবে আপনাকে। গেট পার হবে, গাড়ি পার হবে, একশো কুড়ি টাকা লাগবে। আশরাফুল দাদা অনেকবার দিয়েছে একশো কুড়ি টাকা। জি, সেখানে কিছু হিজড়া দাঁড়িয়ে আছে, সবার কাছে টাকা চাচ্ছে। আশরাফুল দাদা কোনোদিন টাকা দিয়েছেন?
না, আমার সাথে গিয়ে কোনোদিন টাকা দিয়েছেন? আমার টুপি দেখার সঙ্গে সঙ্গে মারবে তো। টুপির সম্মান আছে না নাই? কিন্তু টুপির সম্মান আছে বলছেন আপনারা, কিন্তু টুপিটা মাথায় দেন না কেন? এখানে দেখেন এক যুবক টুপি মাথায় দেন কেন? কিসের জন্য টুপি মাথায় দেন না গো মুসলমান? এ ওয়াজ করলেই মানে ঘুম লাগবে, তাই না? মা বোনদের একটু পছন্দ লাগবে না, বলে এগুলো ওয়াজ হলো, নানি তাদের একটু গল্প বলবে, চোখ দিয়ে পানি ঝরবে, ও গল্প আমার কাছে আছে। জি, দশ রাত্রি ব্যাপী জীবনী করি, আর দশ রাত্রির নানি দাদির গল্প করে মানে পার করে দেবো সময়, কিন্তু এর নানি দাদির গল্প বলে কোনো কাজ নাই। আজকে কিছু সুন্নতের কথা বলি। কালেমা পড়নেওয়ালারা জুয়া খেলতে পারে না, কালেমা পড়নেওয়ালারা মদ খেতে পারে না। হঠাৎ পাড়ায় কোনো মনে হয় মদ খোর নাই, এ মদ আছে, মদ খোর আছে, মানে কোনো কিছু কমে নাই হঠাৎ পাড়ায় নাকি? মুসলমান শুনে রেখে দিন, কালেমা পড়নেওয়ালারা কখনো নিজের মাকে বাপকে গালি দিতে পারে না। হঠাৎ পাড়ায় মনে হয় কোনো মা বাপকে গালি দেয় না। কালেমা পড়েছে তো মা বাপকে গালি দিবে? মা বাপকে লাঠি দিয়ে মারে, এর কোনো পজিশন আছে না নাই? বহুত আছে। এক একটা এক একটা পর্ব কথা আলোচনা হবে দু মিনিট করে। মুসলমান কালেমা পড়নেওয়ালা মুসলমান নামাজি ছাড়বে, নামাজ ছাড়বে না, কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ পাড়ায় কেউ নামাজ ছাড়ে না। গয়েশবাড়িতে অনেকজন নামাজ ছেড়ে দেয়, কিন্তু হঠাৎ পাড়ার মানুষ নামাজ ছাড়ে না।